নির্লজ্জ বেহায়া বললে বেহায়াকে লজ্জা দেওয়া হয়। মুখ্যমন্ত্রী, আপনি একজন নারী, আপনি বয়সে হয়তো আমার মায়ের থেকেও বড়, কিন্তু বাংলার মানুষকে আপনি বাধ্য করছেন যাতে বাংলার মানুষ আপনার সম্বন্ধে খারাপ কথা বলে। এদেরকে তো জুতো পেটা করা উচিত, আইন পাল্টে এদেরকে শুলে চাপানো উচিত। মানে রাষ্ট্রপতি শাসন হোক রাজ্যে, হ্যাঁ, এবং দেশে আইন, রাজ্যে আইন শৃঙ্খলা ফিরে আসুক, শান্তি ফিরে আসুক, নিরাপত্তা ফিরে আসুক, এইসব অসভ্যতামি বন্ধ হোক। নয়, এটা আঠেরোশো ছয় নয়, এটা আট হাজার ছয় হওয়ার কথা। শুধু সেই লিস্টগুলো পাবলিক পাবলিশ করেছে যারা নিজেরা নেতা বা যাদের পরিবার নেতা, যেখানে টাকা পয়সার ডিল হয়নি বেশি, তাদের এখনো রেখে দিয়েছে। নিশ্চিন্তে থাকুন, আমি বলছি এগুলো তারা যাদের থেকে টাকা খাওয়া হয়নি, যাদেরকে ভালোবেসে চাকরি দেওয়া হয়েছে।
অরূপ বিশ্বাস কুহেলি
বিশ্বাসের, অরূপ বিশ্বাসের বাপের চাকর নাকি সেনাবাহিনী? অরূপ বিশ্বাসকে বলতে যাবে? আপনাকে শুদ্ধ ওরা খুলে ফেলে তারপর তুলে দিত, হ্যাঁ, ম্যাটাডোরে, লরিতে, ডেকোরেটরের গাড়িতে। হাইকোর্টে গিয়ে জুতোর বাড়ি খেয়েছে, এও খাবে। এখন এসবগুলো হচ্ছে কে কি গন্ধ পাচ্ছে, যারা মানুষের বদলে অন্য কোনো প্রজাতিতে পড়ে তারা বলতে পারবে। আমি আপনাকে একটা ছবি দেখাচ্ছি, পারমিশন আপনার আছে, এই দেখুন পরিষ্কার করে লেখা আছে, দেখানো দেখা যাচ্ছে তিরিশ এবং একত্রিশ, তিরিশ এবং একত্রিশ, ঠিক আছে? তো তিরিশ এবং একত্রিশ তারা পারমিশন পেয়েছিলেন, তারা করেছেন। একত্রিশ তারিখে নয়, এক তারিখে দুপুরবেলা এসে যদি সেনা খুলে দেয় তাহলে সেটা অপরাধ। এটা সেনা, এটা পুলিশ নয়, এটা হোমগার্ড নয়, এটা আপনার সিভিক ভলেন্টিয়ার নয় দিদিমণি। আর সেনাদের অপমান করে আপনি ভারতবর্ষের সার্বভৌমত্বকে অপমান করছেন, আপনি আপামর একশো চল্লিশ কোটি ভারতবাসীকে অপমান করছেন। ভারতবাসীকে আপনি অপমান করবেন এটাই স্বাভাবিক। আপনি যে কথাটা বলেছেন সে কথাটা আসিফ মুনিরের মুখে শোভা পায়, সে কথাটা আসিফ মুনিরের মুখের ভাষা আপনার মুখে। আপনি ভাষা আন্দোলন করেন, এই ভাষাটা পাকিস্তানি সন্ত্রাসবাদীদের মুখের ভাষা। এই ভাষা কোনো ভারতবর্ষের কোনো অঙ্গরাজ্যের কোনো প্রধানের ভাষা, কোনো মুখ্যমন্ত্রীর ভাষা হতে পারে বলে আমি অন্তত বিশ্বাস করি না। সেনা হোমগার্ড নয়, আর সেনাকে কথায় কথায় অসম্মান করা আপনি ছাড়ুন, আপনাকে বিনীত অনুরোধ করছি। সেনাকে অসম্মান করলে আপামর ভারতবাসীর অসম্মান হয়।
আপনি একজন প্রশাসনিক প্রধান হয়ে এই কাজ থেকে বিরত থাকুন। পুলিশ আর সেনা এক নয়। আপনি পশ্চিমবঙ্গটাকে যে জমিদারি ভেবে নিয়েছেন, জমিদারির থেকে একখণ্ড জমি অন্তত সেনার, সেটা মাথায় রাখুন। সেনা ঠিক তার, তারা যেরকম শৃঙ্খলা পরায়ণ, আপনার মতন বিশৃঙ্খল নয়, আপনার পুলিশের মতন অসভ্য নয়। তারা নির্দিষ্ট সময়সীমা পার হওয়ার পর যত অনেক অনেকক্ষণ যথেষ্ট অপেক্ষা করার পর তারা দায়িত্ব নিয়ে পালন করেছে, তারা কাজ করেছে। এই হচ্ছে ব্যাপার। highlight হওয়ার জন্য, দৃষ্টি ঘোরানোর জন্য বলছেন যে আমাকে দেখে সেনাবাহিনী পালিয়ে গেছে। হ্যাঁ, আর এটা মদন মিত্র বললে মানায়, এটা mamata banerjee র মুখে মানায় না, এটা আসিফ মুনিরের মানায়, এটা ওই বিলাল লাল ভুট্টো নাকি আছে, হ্যাঁ, তার মুখে মানায়। ওর কি ওই জর্দান নাকি একটা আছে পাকিস্তানে, তাদের মুখে মানায়, আপনার মুখে নয়। আমি জানি ওরা আপনার খালাতো ভাই, চাচাতো ভাই, আমি জানি, সেটা আমরা জানি যে আপনার প্রাণ ওদিকে, আপনার দেহ এদিকে, সেটাও জানি। কিন্তু ওই ভাষাটা ওই দেশে মানায়, এই দেশে মানায় না, এটা আপনাকে মাথায় রাখতে হবে। সেনাবাহিনী আপনাকে দেখে পলায়ন করবে? সেনাবাহিনী আপনাকে দেখে পলায়ন করবে? তাহলে বসে থাকলেন না কেন? বসে থাকলেই তো ভালো হতো। আপনাকে শুদ্ধ ওরা খুলে ফেলে তারপর তুলে দিত, হ্যাঁ, ম্যাটাডোরে, লরিতে, ডেকোরেটরের গাড়িতে, ভালো হতো। আপনি বসে থাকলেন না কেন? আপনি ওখানে গেছিলেন কেন? একজন মুখ্যমন্ত্রী লজ্জা করেন আপনার? আপনি গেছিলেন নাটক করতে। কেন গেছিলেন নাটক করতে? কারণ মানুষের দৃষ্টি ঘোরাতে। মানুষের দৃষ্টি ঘোরানোর জন্য আপনারা এই নাটকটা ওখানে করতে গেছিলেন। নির্লজ্জ বেহায়া বললে বেহায়াকে লজ্জা দেওয়া হয়। মুখ্যমন্ত্রী, আপনি একজন নারী, আপনি বয়সে হয়তো আমার মায়ের থেকেও বড়, কিন্তু বাংলার মানুষকে আপনি বাধ্য করছেন যাতে বাংলার মানুষ আপনার সম্বন্ধে খারাপ কথা বলে। আমি চাই সেনা যেমন গিয়ে স্টেজ খুলেছে, স্টেজ ভেঙেছে, হ্যাঁ, সেরম সেনা এসে এই সরকারটাকেও খুলুক, মানে রাষ্ট্রপতি শাসন হোক রাজ্যে, হ্যাঁ, এবং দেশে আইন, রাজ্যে আইন শৃঙ্খলা ফিরে আসুক, শান্তি ফিরে আসুক, নিরাপত্তা ফিরে আসুক, এইসব অসভ্যতামি বন্ধ হোক।
একদিকে মুরলীধর সেন লেনে bjp র মঞ্চ ভেঙে দিল পুলিশ।
আরে আমি এক মিনিট এক মিনিট, bjp র মঞ্চ একটা ভাঙেনি, এই প্রতিদিন আমাদের মঞ্চ এরম ভাবে যারা ভেঙেছে তাদের মঞ্চ যখন সেনাবাহিনী নির্দিষ্ট সময়সীমার পরে ভাঙছে, তখন দেখে খুব আনন্দই হচ্ছে, বলতে ইচ্ছা করছে দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে।
sajal,
প্রতিদিন একটা বিরোধীরা আমরা একটা হাইকোর্টের অর্ডার ছাড়া বসতে পারিনি। সেনা তো আপনার নির্দেশ ফেরত পাঠায়নি। যদি bjp র দালালি করতো, সেনাকে এইভাবে দাগিয়ে দেওয়া এটা জঘন্যতম অপরাধ। যদি তাও করতো তাহলে আপনি করতে পারতেন না। আপনি যতদিন চেয়েছিলেন ততদিন পেয়েছেন, অতিরিক্ত সময় আপনি পাবেন কেন? আশা করেন কেন? আপনার সেনা কি আপনার হোমগার্ড? বারবার যে কথা বলতে ইচ্ছা করে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সেনার আপত্তি থাকলে অরূপ বিশ্বাসকে বলতে পারে।
অরূপ বিশ্বাসের অরূপ বিশ্বাসের বাপের চাকর নাকি সেনাবাহিনী? অরূপ বিশ্বাসকে বলতে যাবে? কে অরূপ বিশ্বাস? অরূপ বিশ্বাসকে বলবে গিয়ে সেনাবাহিনী?
বলছেন কুড়ি হাজার টাকাও জমা করেছে তৃণমূল, কোনো প্রোগ্রাম ছিল না অন্যদের, তাই মঞ্চ করা হয়েছে। এবং অনুমতি
কুড়ি হাজার টাকা জমা করেছে যেদিনের জন্য সেদিনের জন্য তারা পেয়ে গেছে, সেদিন তারা ব্যবহার করেছে। আর অন্য প্রোগ্রাম থাকলে না থাকলে কি যায় আসে? কারণে অকারণে হ্যাঁ আমাদের একটা প্রোগ্রাম করতে দেওয়া হয়। শুভেন্দুবাবু সেদিন শোনাচ্ছিলেন ওনার আটানব্বই না পঁচানব্বইতম কোর্টের পারমিশনে সভা হয়ে গেছে। আমি অনুরোধ করবো যেন আগামী দিন সেনাবাহিনী এই ধরনের বর্বর দলকে আর কোনো রকম সভা করার সুযোগ না দেয়।
sajal, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে কেন্দ্রের সরকার কেন্দ্রীয় সরকার প্রতিবাদের মঞ্চ সরিয়ে দিতে চাইছে, এটা bjp পার্টি করেছে, সেনাবাহিনী নিরপেক্ষতা করেছে।
অসভ্যতা আমি মুখ্যমন্ত্রীকে করতে বারণ করুন। অসভ্য অসভ্য অসভ্য, আমার যে কোনো প্রশ্নে, আপনার যে কোনো প্রশ্নে যে কোনো একটা করে অসভ্য আপনি বসিয়ে নিন। তিনবার বলে দিয়েছি, আপনি একটা করে বসিয়ে নিন। এক কথা কি উত্তর দেবো বারবার?
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সেনাকে এভাবে ব্যবহার করলে সংবিধান
সেনাকে কেউ ব্যবহার করেনি, সেনা তার কাজ করেছে, সেনা তার কাজ করেছে। পুলিশকে উনি যেভাবে ব্যবহার করেন সেনাকে সেটাই ভেবেছিলেন। অনেক বড় ইস্যু এটা। মমতা ব্যানার্জির ড্রামাটাকে দেখানো বন্ধ করুন। মমতা ব্যানার্জির ড্রামা টিভিতে দেখানো বন্ধ হোক। অনেক বড় ইস্যু ধামাচাপা দেওয়ার জন্য। আর সকাল থেকে যে শিক্ষকরা আন্দোলনের রাস্তায় নামবে তাদেরকে কোথাও মেট্রো সিনেমা থেকে, কোথাও বাড়ির গেট থেকে তাদের গ্রেপ্তার করছে পুলিশ। অসভ্য বর্বরের দল। আজ তাই পুলিশ মন্ত্রীকে হ্যাপি করার জন্য, পুলিশ কমিশনারকে, ডিজিকে হ্যাপি করার জন্য kolkata police সকাল থেকে বিরোধীদের ধরপাকড়ে, বিরোধী সরি বলা ভুল হয়ে গেল, যারা প্রকৃত শিক্ষক তাদের ধরপাকড়ে নেমে পড়েছে।
একেবারেই একদম আমরা দেখলাম sajal যে লিস্ট পাবলিশ হলো, একাধিক তৃণমূলের প্রভাবশালী ব্যক্তি,
আরে এটা তৃণমূলের, আমি ভাবলাম ওটা ইলেকশন লিস্ট বোধ হয়, ওটা শিক্ষকদের লিস্ট, বুঝতে সময় লেগেছে আমার।
নির্মল ঘোষের বৌমা যেরকম রয়েছেন,
আমি এই নির্মল ঘোষের বৌমা, আপনি ভাবুন তো নির্মল ঘোষের আর কি খাবে, এত ডাইজেশন করতে গিয়ে এত হজম শক্তি কি করে হয় এদের? ভাই ছিল পুরসভার চেয়ারম্যান, এখনো ওরই বাড়ির কেউ হবে কি ওই হবে। আচ্ছা তারপরে উনি ছিলেন বিধায়ক, হ্যাঁ ওনার ছেলে এমআই সিআইসি হবে কি কিছু হবে, ওনার বৌমা ওনার মেয়ে সিআইসি হবে। আচ্ছা ওনার বৌমা সে চাকরিটাও তারা ছাড়বে না, চাকরিটাও করবে। মানে জনগণের জন্য কিছু তো ছাড় বাবা, পেন্সিল ছাড়া জনগণের হাতে কিছু তো ছাড়।
sajal অভয়া আন্দোলনের দিনকে ন্যায্য পোস্টমর্টেমের দাবি করে আর্জি করে আন্দোলন করছিলেন, এই নির্মল ঘোষের ভূমিকা সেদিনও ছিল কদর্যময়, রাজ্যবাসী বলছিল। আজকেও
চিরদিনই উনি কদর্যময়। উনি সাংবাদিক দেখলেই গালে হাত দিয়ে কথা বলেন। হ্যাঁ গেছিল তো ববি, কি অধিকারী যেন আমাদের অঙ্কিতা অধিকারী গেছিল তো হাইকোর্টে গিয়ে জুতোর বাড়ি খেয়েছে, এও খাবে।
অঙ্কিতা
এখন এসবগুলো হচ্ছে টেম্পোরারি ফেস সেভিং। নির্মল ঘোষ কি বলছিল? এটা আমার বাড়ি, এটা আমার বাড়ি। লোকের বাড়িতে যখন হামলা করিস তখন লজ্জা হয় না? সেটাও তো তাদের বাড়ি। এখানে তো সাংবাদিক গেছে, কি বলছিল? এটা আমার বাড়ি, এটা আমার বাড়ি। হ্যাঁ, তোমার বাড়িতে যখন গেছে তখন খুব খারাপ লেগেছে না সোনা? যাবে, আরো যাবে বাড়িতে, এবার জনগণ যাবে, যাদের থেকে টাকা নিয়েছেন তারা যাবে। বুঝে সুঝে লিস্টটা পাবলিশ করেছে। এটা আঠারোশো চল্লিশ, আঠারোশো ছয় নয়, এটা আঠারোশো ছয় নয়, এটা আট হাজার ছয় হওয়ার কথা। শুধু সেই লিস্টগুলো পাবলিক পাবলিশ করেছে যারা নিজেরা নেতা বা যাদের পরিবার নেতা, যেখানে টাকা পয়সার ডিল হয়নি বেশি, তাদের এখনো রেখে দিয়েছে। নিশ্চিন্তে থাকুন, আমি বলছি এগুলো তারা যাদের থেকে টাকা খাওয়া হয়নি, যাদেরকে ভালোবেসে চাকরি দেওয়া হয়েছে। ওই কুহেলি ঘোষ না কি কুহেলি সরকার কি নাম আমি ভুলে গেছি, তো তার কেন, তিনি তো নিশ্চয়ই কাউন্সিলর চাকরি দিয়ে টাকা পাননি, নেতাকে ধরে টাকা পেয়েছেন। এবারে এই আপনার নান্টু ঘোষ মানে নির্মল ঘোষ, তার বৌমা নিশ্চয়ই টাকা চাকরি মানে টাকা দিয়ে চাকরি পায়নি। অতএব যে ক্ষেত্রে ওরা টাকা খেয়েছে সেক্ষেত্রে নামগুলো এখনো প্রকাশ করেনি।
কেন?
কারণ এবার তো টাকা চাইতে যাবে মানুষ, সেই লোকগুলো যেদিন চাকরি যাবে সেই লোকগুলো তো দলে দলে বাড়ির নিচে ভিড় করবে। আজকে আপনি দেখছেন ওই জীবন কৃষ্ণকে কত টাকা ফেরত দেওয়ার হিসেব পাওয়া যাচ্ছে? আরে এমএলএ হয়ে টাকা ফেরত দেয় তাও অ্যাকাউন্ট থেকে। এদেরকে তো জুতো পেটা করা উচিত, আইন পাল্টে এদেরকে শুলে চাপানো উচিত। আর যেভাবে রাজ্যকে চেয়েছিলাম আমরা ঠিক তেমনই চলছে।
sajal, এই তালিকা কি কোথাও কি সম্পূর্ণ এসএসসি তালিকা?
একদমই নয়, একদমই নয়। প্রথম বিকেলবেলা যেটা লাগিয়েছিল সেটা ছিল আঠারোশো তিন, সম্পূর্ণ একটা অন্য তালিকার আঠারোশো চারের লাগলো। তারপরে আবার মাঝরাত্রের পর ভোর রাত্রে আবার দুটো যোগ হলো। ভাই এটা কি হচ্ছে? তার সাথে হয়তো যদি পরীক্ষাটাও হয়, এই যে ছাব্বিশ হাজার এদের সকলের চাকরি হওয়াটা মুশকিল। কারণ দশ পার্সেন্ট নাম্বার রেখেছে, দশ নাম্বার রাখা হয়েছে কিসের জন্য? এক্সপিরিয়েন্সের জন্য। আরও একটা কোনো ওরাল বা ভাইবা আছে যেখানে দশ আছে। এদের যদি দশে দশ দিয়ে দেওয়া হয় তাহলে এদের ঢোকাতে গিয়ে যে সাধারণ ছেলেগুলো যারা এবারে অ্যাপ্লাই করেছে পাঁচ লাখের মধ্যেই ছাব্বিশ হাজারের, মানে বা বৈধ প্রাক্তন শিক্ষকরা বাদ দিলে তারা তো তারা তো বঞ্চিত হবে। তারা বঞ্চিত হবে না? তারা তো তারা তো এসবের কোনো সমস্যাই নেই, তারা পরীক্ষা দিতে এসছে, এই ছাব্বিশ হাজারের জন্য কোনো আলাদা কোটা নেই। তাহলে এই ছাব্বিশ হাজার লোকের যদি আবার চাকরি হয়, ডবল ডবল চাকরি হয়ে যায়, তাহলে তো ওই ছেলেগুলো বঞ্চিত হবে। আর এই শিক্ষকদেরও, হ্যাঁ, এখন যারা এই চর্চাটার মধ্যে নেই, তারা একটা পার্টিকুলার সাবজেক্টের চর্চায় ঢুকে গেছে, তাদের পক্ষে এখন পাশ করাটা যে কত সহজ হবে কি কঠিন হবে সেটাও আমার জানা নেই।
আমার আমার শেষ প্রশ্ন আপনার কাছে, কাঠের মালা পরে ভাই সব তো চলে আসেন ভাতা নিতে, তখন কি হয়?
লজ্জা পাওয়া উচিত। মতুয়াদের অপমান করলেন, নমশূদ্রদের অপমান করলেন, শিডিউল কাস্টদের অপমান করলেন, সমগ্র বাঙালি জাতকে অপমান করলেন। কোথায় বাংলা বাঙালি অস্মিতা? কাঠের মালা বলেছে না, বোরখা হলে বলতে পারতো? বোরখা হলে আচ্ছা ও বলতে পারবে এরকম ভাবে, ঠিক এইভাবে এক আইএসএফ যেখান থেকে জিতেছে সেখানে গিয়ে ভাঙড়ে গিয়ে বলতে পারবে যে বোরখা পরে চলে তো আসেন, হ্যাঁ ভাতা নেবার সময় বলতে পারবে? বলতে পারবে? আমি সারা রাজ্যের বাইরে যেতে বলছি না, আমি বলছি ভাঙড়ে গিয়ে আইএসএফ এর জায়গায় গিয়ে বলুক। আমি বলছি ছেড়ে দিন, যেখানে মুর্শিদাবাদ থেকে বাইরন জিতেছিল সেইখানটায় গিয়ে বলুক, ছেড়ে দিন মালদায় গিয়ে বলুক যে চলে তো আসেন বোরখা পরে। হ্যাঁ, আমরা আসলে সাপকেও পুজো করি, আমরা সাপকেও মারতে গেলে দশবার ভাবি, তাই আমাদের সাথে বোধহয় এই কাজগুলো অতি সহজেই করা যায়।
একদম। sajal, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে থাকার জন্য।